মুসলমান যে আসছে সারা দুনিয়া নির্যাতিত কেন চিন্তা করে দেখছেন কেন মুসলমান সারা দুনিয়া নির্যাতিত আমরা কে আমরা নিজেদের পরিচয় কি দিয়ে দিই আরে বলেন না কি আরো জোরে বলেন বলেন ইসলাম আমাদের ভিতরে কতটুকু আছে বলেন এখানে যারা আসি বলেন ইসলাম আমার ভিতরে কতটুকু আছে ইসলাম যদি আমার ভিতরে থাকতো আমাদের কেন নেটে যুবকদের পোশাক আশা এরকম কেন হতো যুবতীরা কেন নেটে দেখা মেন্দির ডিজাইন বাহির করতো

পায়ে হাত রাখে আমরা মুসলমান দাবি করি বটে ইসলাম কতটুকু ইসলাম আমার ভিতরে আছে আল্লাহ হাস্তাফা মুসলমানের ঘরে তো আল্লাহ আমাকে নির্বাচিত করলো দুনিয়ার কেউ তো আমাকে নির্বাচিত করলো না স্বয়ং আমাকে কানানে নির্বাচিত করছে আল্লাহ আমাকে নির্বাচিত করছে মুসলমানের ঘরে নির্বাচিত করছে যে আল্লাহ আমাকে নির্বাচিত করলো মুসলমানের ঘরে আমি মা বন্ধুকেও বলতেছি তোমাদেরকে বলতেছি একটু চিন্তা করো শুধু দুরবস্থা বললে হবে না দুরবস্থা কারণ বাহির করতে হবে জানেন আমাদের এই দুরবস্থা কেন কেন দুরবস্থা আমাদের দুরবস্থা হলো তো কথা ছিল না মুসলমানের যে আল্লাহ আপন যন্ত কেউ নাই আসলে কি মুসলমান ছানা কেন আল্লাহকে মানে আল্লাহ স্বীকার করে

যেদিকে তাকাই ওদিকে দুরবস্থা দেখি যেদিকে সবাই মিরা চিন্তা করে আমি তো সারাদিন একা একা করি কিন্তু চলেন আজকে আড়াই হাজারের মানুষগুলো নিয়ে একটু চিন্তা করি যে আমরা মুসলমান তার কোনো আমরা এত নির্যাতিত এত নিষ্েষিত কেন এত অবহেলিত কেন এত দীক্ষিত কেন এত বঞ্চিত কেন এত লাঞ্ছিত কেন এত নিকৃষ্ট কেন এত দুঃখী কেন এত দুঃখী আমরা কেন কেন আমরা এত দুঃখী ঘোষণা তো ছিল আমাদের সুখী সুখ হবে কিন্তু আমরা তো যেদিকে তাকাই ওদিকে দুঃখী মুখ দেখি কোরআন তো ঘোষণা দিছিল যেদিকে তাকা বা ওদিকে সুখী সুখ দেখবা হায়াতা ঘোষণা দিছিল যেখানে যাবে তুমি নিরাপদই থাকবে কিন্তু নিজের দেশেও কেন আজকে নিরাপদ না নিরাপদ ইসরাইলকে তো সিলেستين ও নানা জামালি ছিল সত্যি আমাদের বাংলা একটা কথা আছে আপনাদের এখানে আছে কি জানি না কইলা দেখি আর তুমি চিন্তু পড়া কারো যদি বাড়িঘর না থাকে আর কারো যদি অর্ገል সম্পত্তি থাকে সে যদি ডায়িকা বলে আমাদের পূজায় কি থাক যতক্ষণ মনে চায় খাক

আমি কথা বুঝায় আমি আসছি আমাকে বুঝান কেন নির্যাতিত পরিচয় তো দেই আমি কি মুসলমান আল্লাহ যেন বলতে চাইতেছে তুমি পরিচয় তো দাও মুসলমান আমিও তোমাকে অস্তিত্ব দিছি মুসলমানের ঘরে নির্বাচিত করছি মুসলমানের ঘরে কিন্তু তুমি আমার ইসলামের ঈশ্বর রাখো তোমার ভিতরে ইসলাম আসে তো আসে কত

পাঁচ বেড়া ডাকে তোমাকে চব্বিশ ঘন্টা লালিত পালিত করে ডাকে চব্বিশ ঘন্টা লালন পালন কে করে কে লালন পালন করে একটু আমি তো হুজুর একজনের কথা বলতেছিল কোন বিরাট বড় গ্রুপের চেয়ারম্যানের কথা বলতেছিল ঠিক না করুণার সময় বলতেছিল আচ্ছা যেই কামরার ভিতরে পোড়া বলতেছিল ছিল যে আমাকে স্বাভাবিক অক্সিজেন নিতে দাও আমি তোমাদেরকে এত টাকা লেখা দিব ঠিক না কিন্তু যাদেরকে বলতে তারাও তো ওই কামরাই ছিল ঠিক না সবাই তো স্বাভাবিক অক্সিজেন নিতে ছিল তো নাকে ভেন্টিলেটার লাগানো ছিল না তাহলে সবাই তো ওই কামরার ভিতরে স্বাভাবিক অক্সিজেন নিতে ছিল

আমি তোমাদেরকে সম্পত্তি দেখা দিব আমি যদি প্রশ্ন করি ওই ভিতরে তো অক্সিজেন ছিল সবাই তো স্বাভাবিক শ্বাস ছিল কিন্তু এই লোকটা নিতে পারতেছিল না কেন কে নিতে দেয় নাই তাহলে যুব চব্বিশ ঘন্টা তোমাকে সুরক্ষিত করা চব্বিশ ঘন্টা তোমাকে রক্ষণাবেক্ষণ করা চব্বিশ ঘন্টা তোমাকে লালন পালন করা চব্বিশ ঘন্টা তোমাকে নুন খাওয়ায় চব্বিশ ঘন্টা নুনকে দেয় আহ কান্নুন খাই তারপরে আমরা পাঁচ ঘন্টা ডাকে বয় বা কয়ে ঘন্টার জন্য ডাকে পাঁচ বারে মিলা এক ঘন্টা লাগে এক ঘন্টা কোন ফরজ নামাজ দশ মিনিটের বেশি লাগে না শূন্য তাদের দিলাম শুধু যদি ফরজ তো হতো তাহলে পাঁচ অর্থে কয়েক ঘন্টা লাগত এক ঘন্টার জন্য থাকে কে ডাকে আমাদের হায়াত কার হাতে রাখে আল্লাহ মারে কে কেউ পারে মারে আল্লাহ রাখে রাখতে পারবে এমপি সাহেব এলে রাখতে পারবো না মন্ত্রী সাহেব প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এসপি ডিআইজি আইজি সাহেব যদি আসে সেনা প্রধান যদি আসে পোশাক তোষাকইরা যদি আসে বন্দুক সন্দুক যদি রয়ে আসে পারবো না একটু ভয় পাইবো না এটি দেখবো দর দিব না তাহলে তুমি তো বিশ্বাস কর মারে আল্লাহ রাখে কে রাখে আল্লাহ মারে কে ওই আল্লাহ তো রাখে কয়জন মসজিদে আসে বলো যুবক তোমরা কয়জন আসা করছো আসলে আমি হাতু চাইতে বলবো না তুমি তোমাকে প্রশ্ন করো ফজর থেকে আসা পর্যন্ত কয়জন করছো

বেলা কথা কইতে থাকে মুসল্লি উনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে আল্লাহ তো কথা বলতে ডাকে চল দুইজনে মিলে একটু কথা বলি সারা রাত্রে ঘুমাইনি তোর সাথে কথা হলো না সজর কিন্তু হয়ে গেল তোকেও কিন্তু উঠায় দিলাম ইচ্ছা করলে চির নিদ্রা দিয়া দিতে পারতাম কেমতের আগে আর তোকে উঠানোর কারো সুযোগ হইতো না কোন মেডিসিন তোকে উঠাইতে পারতো না কোন ডাক্তার উঠাইতে পারতো না কোন টেকনোলজি তোকে উঠাইতে পারতো না কোন প্রযুক্তি তোমাকে উঠাইতে পারতো না যদি আল্লাহ সকালে না উঠাইত আল্লাহ যদি উঠা দিছি সারা রাত্রে ঘুমাইছিস তোরা আমার কথা হয় নাই চল ফজরের সময় আয় না দুইজনে একটু কথা বলি না